জুলাই ঘোষণা পত্র পাঠ করেছেন এবং সন্ধ্যা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে জুলাই ঘোষণা পত্র একটি ঐতিহাসিক ঘটনা এবং প্রধান উপদেষ্টার গতকালের ভাষণ আগামী বাংলাদেশ নির্মাণের পথে গুরুত্বপূর্ণ মাইল ইসলামী আন্দোলন বাংলাদেশ জুলাই ঘোষণাপত্র এবং প্রধান উপদেষ্টার ভাষণ পর্যবেক্ষণ করেছে এবং তার ওই ভিত্তিতে আজকে দলের অবস্থান ও প্রতিক্রিয়া ব্যক্ত করার জন্য এই সংবাদ ব্রিফিং আহ্বান করা হয়েছে আপনারা আমাদের আহ্বানে এসেছেন সেজন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ শুরুতেই জুলাই অকুপ্থালে জীবন উৎসর্গকারী বীর মুক্ত মুক্ত যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি তাদের শোকাহত পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি আহত ও ক্ষতিগ্রস্ত সকলের প্রতি সম্মান ও কৃতজ্ঞতা জানাচ্ছি 1857 সাল থেকে শুরু করে সাতচল্লিশ ও সকল যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ জুলাই ঘোষণা নিয়ে আমাদের প্রথম পর্যবেক্ষণ হল ঘোষণার আগে এটা আমরা দেখি নাই জাতির এত গুরুত্বপূর্ণ একটি দলিল উপস্থাপনের আগে আগে থেকে না জেনে উপস্থিত থেকে তাদের সমর্থন জানাতে হয়েছে এটা আমাদের জন্য বিব্রতকর ছিল প্রত্যাশিত দিনে জুলাই ঘোষণাপত্র গঠিত হয়েছে সেজন্য সংশ্লিষ্টদের ধন্যবাদ তবে জুলাই ঘোষণাপত্রে একাত্তর পাঁচাত্তর সাত নভেম্বর ও নব্বইয়ের আন্দোলন সহ দীর্ঘ আন্দোলন সংগ্রামের কথা উল্লেখ করা হলেও আমাদের স্বাধীনতার প্রথম অধ্যায়ে সাতচল্লিশ এবং অতীত ফ্যাসিস্ট আমলের সবচেয়ে নির্মাম হত্যাকাণ্ড সাপলা হত্যাকাণ্ড খেলা হত্যাকাণ্ড ও আলেম ওলামাদের প্রতি নির্যাতন নিপীড়নের কথা উল্লেখ না করে ইতিহাসের তাৎপর্যপূর্ণ অংশ এড়িয়ে যাওয়া হয়েছে ইসলামী আন্দোলন মনে করে এতে ইতিহাসের প্রতি বৈষম্য করা হয়েছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ ঘোষণাপত্রের বিভিন্ন ধারায় হাসিনা ও আওয়ামী আওয়ামী অপকর্মের উল্লেখ আছে সতেরোতম ধারায় জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের উল্লেখ আছে কিন্তু কোথায় ফেসিবাদের দোষ রাজনৈতিক সামাজিক বুদ্ধিবৃত্তিক ও সাংস্কৃতিক শক্তি উল্লেখ নাই ইসলামী আন্দোলন মনে করে এটা ফেসিবাদের পুনর্বাসনের পথ খুলে দিবে সাংবাদিক বন্ধুগণ ঘোষণা ধারা উনিশ এ রাজনৈতিক ও সাংবিধানিক সংকট মোকাবিলায় গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের সার্বভৌমত্বের প্রত্যয় ও প্রয়োগের রাজনৈতিক ও আইনি বৈধতা ও আন্তর্জাতিক স্বীকৃতির উল্লেখ করা হলেও ধারা পঁচিশে জনতা এবং ও তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন মানবাধিকার দুর্নীতি শোষণমুক্ত বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ নির্মাণে প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারকে পরবর্তী জাতীয় সংসদের উপরে ন্যস্ত করা হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে এর মাধ্যমে গণ অভ্যুত্থানের মর্যাদা ও সার্বভৌমত্বকে অস্বীকার করা হয়েছে একই সাথে তারা সাতাইশে জুলাই অভ্যুত্থানের রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতিকে উপযুক্ত শব্দ প্রয়োগের মাধ্যমে আপেক্ষিক করে পরবর্তী সরকারের উপরে ন্যস্ত করে অনিশ্চয়তায় ফেলে দেওয়া হয়েছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ গতকাল সন্ধ্যায় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন তার ভাষণ সুলিখিত এবং তার পাঠ আবেগ মিশ্রিত ভাষণে সরকারের নানা সাফল্যের কথা এসেছে এবং আগামী ফেব্রুয়ারি ছাব্বিশে নির্বাচন আয়োজনের ঘোষণা এসেছে এখানে আমাদের পর্যবেক্ষণ হলো জুলাই সনদ এখনো না হওয়া আমাদেরকে সংস্কার না নিয়ে সংস্কার নিয়ে অনিশ্চয়তায় নিক্ষেপ করেছে কোন অভ্যুত্থানে এক বছর অতিক্রান্ত হয়ে গেছে নির্বাচনের আনুষ্ঠানিক যাত্রাও শুরু হয়েছে তিনিও বারংবার বলছেন ফেব্রুয়ারি দূরে নয় কিন্তু সংস্কারের প্রতি প্রতিশ্রুতি সম্বলিত জুলাই সনদ এখনো হয়নি সংস্কারের রূপরেখা নিয়ে সিদ্ধান্ত হয় নাই জনতার প্রত্যাশা অনুসারে সংস্কারকে স্থায়ী করার ব্যবস্থা না নিয়ে এখনো তখন এখন তো সংস্কারকে পরবর্তী সরকারের উপরে ন্যস্ত রেখে পুরো সংস্কার কার্যক্রমকে অনিশ্চিত করে রাখা হয়েছে আমরা পরিষ্কার করে বলতে চাই অত্যাদেশ জারি বা কোনো ভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি তৈরি করতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতেই জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ ইসলামী আন্দোলন বাংলাদেশ সুদীর্ঘকাল থেকে পিয়ার পদ্ধতি পদ্ধতিতে নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে আসছে অভ্যুত্থানের পরে বিহারের পক্ষে ব্যাপক জনমত গঠন হয়েছে এবং রাজনৈতিক ঐক্যমত প্রতিষ্ঠা হয়েছে আমরা বারংবার উভয় পক্ষে বিহার পদ্ধতি নির্বাচন আয়োজনের জন্য সংস্কার কমিশনে কথা বলেছি লিখিত জানিয়েছি এর যৌক্তিক প্রতিক্রিয়া হওয়া উচিত ছিল বিহার নিয়ে সংস্কার কমিশনে এজেন্ডা রাখা কিন্তু ঐক্যমত্য কমিশনে আমাদের বারংবার প্রচেষ্টা সত্ত্বেও নিম্ন পিয়ার নিয়ে কোনো এজেন্ডাই রাখা হয় নাই আমরা এর তীব্র নিন্দা ও ক্ষোভ জানাচ্ছি অভ্যুত্থানের পর রাজনৈতিক সংস্কার সংশ্লিষ্ট সবচেয়ে আলোচিত ও গুরুত্বপূর্ণ বিষয় পিয়ার নিয়ে কোনো সিদ্ধান্ত হওয়ার আগেই নির্বাচনের মাস নির্ধারণ করা জনদাবির প্রতি স্পষ্টত উপেক্ষা করা আমরা নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানাবো নির্বাচন পদ্ধতি নিয়ে এই জনদাবির বিষয়ে কোনো সিদ্ধান্ত হওয়ার আগে নির্বাচনের তফসিল ঘোষণা পত্র কার্যক্রম শুরু করবেন না একই সাথে ক্ষমতা কমিশনের প্রতি আহ্বান জানাব অতি দ্রুত পিআর নিয়ে এজেন্ডা নির্ধারণ করে আলোচনা শুরু করুন প্রিয় সাংবাদিক বন্ধুগণ সংসদের উচ্চ কক্ষে পদ্ধতিতে নির্বাচনের উচ্চ কক্ষের ভোট গ্রহণ কিভাবে হবে এবং উচ্চকক্ষের ক্ষমতা কার্য ও মর্যাদা কি হবে তা নিয়ে বিস্তারিত কোনো সিদ্ধান্ত হয় নাই নির্বাচনের আগে এই সব বিষয়ে স্পষ্ট সিদ্ধান্ত হতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ প্রধান উপদেষ্টা স্মরণীয় নির্বাচন আয়োজন করতে চাইছেন তার ইচ্ছাকে সাধুবাদ জানাই কিন্তু পরিস্থিতি নিরপেক্ষতা। সক্রিয়তা নিয়ে দেশের আশ্বাস্ত হতে পারছে না আগামী ফেব্রুয়ারির আগে এর সমাধান হবে তেমন আশা করার যৌক্তিক কারণ এখনো দেখা যাচ্ছে না আমরা মনে করি দেশের আইন শৃঙ্খলার উন্নতি না হলে আগামী নির্বাচনও কলঙ্কিত হতে পারে ফিল্ড তৈরি না হলে নির্বাচনে লেবেল অংশগ্রহণ করা আমাদের কঠিন হবে তাই বলবো আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য জনপ্রশাসন থেকে ফ্যাসিস্টদের অবশিষ্টাংশের ব্যাপারে দ্রুততার সাথে সিদ্ধান্ত নিন দল নিরপেক্ষ পেশাদার জনপ্রশাসন গড়ে তুলতে কার্যক্রম জোরালো করুন প্রিয় সাংবাদিক বন্ধুগণ প্রধান উপদেষ্টার ভাষণে ফ্যাসিস্টদের বিচারের প্রসঙ্গ এসেছে তবে এর মাত্রা ব্যাপকতা ও গতি নিয়ে আমাদের অসন্তোষ আছে সেটা জানিয়ে বিচার কার্যক্রমের পরিধি আরও বিস্তৃতি করে এর গতি বৃদ্ধি করার আহ্বান জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ প্রধান উপদেষ্টা সাফল্যের কথা বলেছেন তবে আইন শৃঙ্খলা নিয়ে জনমনে উদ্বেগ উৎকণ্ঠার বাস্তবতা স্বীকার করতেই হবে পাচারকৃত টাকা উদ্ধার এখনও দৃশ্যমান হয় নাই কর্মসংস্থানে আসা জাগা জাগানিয়া কিছু এখনো দেখা যাচ্ছে না মূল্য নিয়ে জনতার কষ্ট এখনো বিদ্যমান এসব বিষয়ে আরও মনোযোগী হওয়ার আহ্বান করব আগামী ইসলামী আন্দোলন বাংলাদেশ ইতিবাচক রাজনীতি করে আমরা সব সময় সম্ভাবনাকে বড় করে দেখি আমরা নির্বাচনমুখী দল নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতিও চলমান আমরা আশা করি সরকার আমাদের উদ্বেগ আকাঙ্ক্ষা ও প্রত্যাশাকে আমলে নিয়ে দ্রুত সিদ্ধান্ত নিবে জুলাই সনদ দ্রুত আলোর মুখ দেখবে পিয়ার নিয়ে একটি যৌক্তিক সমাধান হবে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির মাধ্যমে প্রত্যাশা মাফিক আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে জুলাই অভ্যুত্থান সার্থকতা পাবে ইনশাআল্লাহ আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের দেশে রয়েছে এক কথায় সে নির্বাচন গুলো আমরা চাইছি যে এমন একটা নির্বাচন পদ্ধতি হোক যে নির্বাচন পদ্ধতির মাধ্যমে প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে হবে জাতীয় সরকার সরকার তৈরি তৈরি ফ্যাসিস্ট হওয়ার মতো বন্ধ হবে এজন্যই মূলত আমরা নির্বাচন পদ্ধতি এটা আমরা চেয়েছি সাথে যেটা আমাদের সবচেয়ে বড় সমস্যা তৈরি করে কালো টাকার দৌরত্ব বেশি শক্ত ব্যবহার এটাও পিএম নির্বাচন পদ্ধতির মাধ্যমে এটাও নিরসন হবে এবং সুন্দর একটা সোনার দেশ তৈরি হবে আর সবাই যদি সরকারে থাকে সেখানে দেশ পরিচালনায় সুন্দর একটা পরিবেশ তৈরি করা সংসদ হবে এই জন্যই আমরা পিয়ার পদ্ধতি চেয়েছি এখানে বিএনপি না চাওয়ার পিছনে আমরা যেটা আগে পরে উল্লেখ করেছি এটা তাদের অনেকটাই স্বার্থ মিশ্রিত রয়েছে তারা এককভাবে ক্ষমতায় যাওয়ার একটা আশা বিভিন্ন তাদের কার্যক্রম চাল কথা আমরা লক্ষ্য করেছি এখন তারা এই পিয়ার নির্বাচনের মাধ্যমে একক ক্ষমতায় যাওয়া এবং আগে পরে যে ফ্যাসিস্ট চরিত্র এইটা তৈরি করার সুযোগ থাকে না এর ব্যাপারে তারা খায় না মাথায় দেয় এই ধরনের মন্তব্য অযৌক্তিক অরাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত তারা করে আসছে একানব্বই দেশের মতো দেশে পিয়ার পদ্ধতি নির্বাচন চলছে বেশিরভাগ বাংলাদেশের ভিতরে রাজনৈতিক দল এই পদ্ধতিতে নির্বাচন চায় তারপরেও তারা এই ধরনের আচরণটা এটা আমরা দেশের বলব এক কথায় আমাদের জন্য কলঙ্ক এবং আমাদের জনগণের দুর্ভোগ এরা তারা আবার নিয়ে আসবে এটাই আমরা মনে করছি যদি এই প্লেন প্লেন ফিল্ড যদি আমরা তৈরি করতে না পারি বা না হয় তখন তো আমরা আমাদের বক্তব্যের মাধ্যমে আজকে আপনাদের কাছে বলেছি আমাদের নির্বাচনে যাওয়া কঠিন হবে কারণ এই পরিস্থিতিতে প্রশাসন তাদের ফাংশন যথাযথ করছে না এবং বর্তমান সরকার প্রশাসনকে ওইভাবে তারা নিয়ন্ত্রিত করতে পারছে না সেখানে যদি নির্বাচন হয় সেখানে আমাদের প্রার্থী এবং অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থী যারা রয়েছে তারা রাজনীতি মাঠে যখন কাজ করবে তাদের এলাকায় যখন কাজ করবে সমর্থক সহ তাদের যান মালের এখানে কিন্তু ঝুঁকি থেকে যায় এটা আপনাদের কাছে আমরা প্রশ্ন রাখলাম আমাদেরকে ওইভাবে পরিবেশ তৈরি না করলে আমরা নির্বাচনে যাবো কিভাবে এই জন্য আমরা বলেছি যদি রাজনৈতিক দলগুলো তারা ঐক্যমত্যে পৌঁছতে না পারে তখন তো ঐক্যমতের কমিশনের যে ধারাবাহিকতা আছে তার একটা কিন্তু পয়েন্ট আছে যে যদি তারা ঐক্যমতে না পৌঁছতে পারে জনগণের মতামত যেটা গণভোট বলা হয় এটা আমাদের দেশে বিগত দিনও হয়েছে আর এইটাই আমরা চাইতেছি যদি তারা ঐক্যমতে পৌঁছতে না পারে তখন বর্তমান সরকার হয়তো অধ্যাদেশ জারির মাধ্যমে তারা এটা একটা ব্যবস্থার পথ তৈরি করবে অথবা কোন ভোটের মাধ্যমে তারা এটাকে সমাধান করবে তখন তো কার কোনো থাকবে না কারণ জনগণের মত হলো এটা এটার দিকেই তো সরকার যেতে হবে প্রজাতন্ত্রের তো এটাই সিদ্ধান্ত আর এটাই বাস্তবতা আর কেউ বলবেন কিছু